হ্যাঁ, আইএসএফ, আইএসএফ, পাহাড়ে আইএসএফ, সাগরে আইএসএফ, গ্রামে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাম দিকে আইএসএফ, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, হ্যাঁ, চারিদিকে আইএসএফ আইএসএফ করছে। এখন এই
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের আমি আছি ইব্রাহিম সিদ্দিকী বা চাচাজানের বাড়িতে আছি। সিদ্দিকী ভাইজানের নিয়ে কি বললেন আপনারা শুনতে থাকুন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না।
ওইরকম করে কি ইব্রাহিম পিসের বসানো যাবে? আরও যদি কিছু লাগাবার হয় লেগিয়ে দিকে যায়, লেগিয়ে চেষ্টা কর বসাবার। একটা পশম শওকত মোল্লা, তোর দলমত, তোর দালাল পোষা কুত্তারা, হ্যাঁ, হেলাবার ক্ষমতা নেই। কি হেলে গেছে তোরা বুঝতে পেরেছি। তোর দলমতের আমার মুখ দেখাবার রাস্তা থাকবে না। অতএব তুই তো গাল দিচ্ছিস, গাল দিতে শওকত মোল্লা গাল দিচ্ছিস, শওকত মোল্লা, আমারও শওকত মোল্লা গাল দিয়ে একটা প্রমাণ করতে হবে, চ্যালেঞ্জ করছি কেন? শওকত মোল্লা গাল দিয়েছে, ছোট হুজুর কিবলাকে গাল দিয়েছে, ছোট হুজুর যদি হ্যাঁ কে গাল দিয়েছে যে অমিত শাহর সঙ্গে তুলনা করে বলেছি, তাহলে ছোট হুজুরের আরও চারটে বড় হুজুর, মেজো হুজুর, ন হুজুর, সেজুর, তারাও তাহলে কি, তারা কি, তারা কি ওই জিনিস? আর তার বাপ অলিল আমর মুজাদ্দিদ জামান আমির শহীদ আল্লাহ দাদা হুজুর লড়াই, তাহলে কি গালটাও কোথা দিয়েছে জানিস? গালটা দিয়েছে আমার বাপকে দিয়েছে, আমার চাচাদাকে দিয়েছে, আমার দাদুকে দিয়েছে। হ্যাঁ, অতএব ওই কাফেরের কথা কি বলছিস? কি মিলে ও গাল দিয়েছে, ও আমার ভাইপোকে গাল দিয়েছে, নওশাদকে গাল দিয়েছে, আমার আব্বাস ভাইপোকে গাল দিয়েছে। কি গাল দিয়েছে শুনেছিস তো? সেটা খুলে দেখা না গালটা কিরম দিয়েছে। অতএব গালাগালি কি করেছো না করেছো আমরা জানি, অতএব বাংলার মানুষ জানি। কি বুঝলেন? তোমরা যত গালাগালি পচলা পচলি পারো পীর সাহেবের দিয়ে যাও, তবে সে দেখো চ্যালেঞ্জ করছি তোমরা, হ্যাঁ, কিছু করতে পারবে না। বাংলার মানুষ করে যাবে না, বাংলার মানুষ জোঁকের মতন পুরো ফুরফুরার দিকে ছুঁড়ে বেরিয়ে চলে আসছে। শওকত মোল্লা চ্যালেঞ্জ করে বলছিস, তুই ভোট করিস, তোর কত ভোট কেটে গেছে মমতা ব্যানার্জি সাহেবের, হ্যাঁ, ওর হুঁশ হারিয়ে যাবে, ঘুমটা হারাম করে দিচ্ছে এই মমতার। তোর কি করবি? মমতার ঘুম ছিনিয়ে দিচ্ছে, ও ঘুমোতে পারছে না। হ্যাঁ, এটা বলে রাখলাম, ওই আরএসএস করে ওই মমতা মুসলমান বিদ্বেষ, আরএসএস, আরএসএস কোনোদিন মুসলমানদের ভালো করবে না, এটা মনে রেখে দেবেন। হ্যাঁ, তারা ক্ষতি করবে।
বাংলায় একটাই বিধায়ক, আর রাজ্য সরকারের কেন্দ্র সরকারের যে কটা বিধায়ক আছে এদের ওপরে ক্ষোভ নেই। বাংলায় যে একটা বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, এর ওপরে যত যন্ত্রণা, এই নিয়ে কি বলবেন?
দেখুন, কথা হচ্ছে একটা ভাইপো আমার রাজনীতি করে, এটা সকলেই জানে। আমার অন্য ভাই ভাইপোরা সেটা তার রাজনীতি করে না। দুটো বংশের মধ্যে দুটো ছেলে রাজনীতি করে, একটা ওই দলে গেছে, বুঝলেন, দলে মিশেছে, আর একটা হচ্ছে রাজনীতি করে আমার ভাইপো নওশাদ। আব্বাস বলেন, আমরা বলেন, আরও ভাইয়েরা বলেন, না সংগঠন চালায়। কেউ আহলে সুন্নাত জামাত সংগঠন, কেউ আইমা সংগঠন, কেউ মানে জমিয়ত উলামায়ে বাংলা আসাম, হ্যাঁ, কেউ আপনার সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট সংগঠন, আমার ভাই ভাই অনেকে করে, বুঝলেন। যাই হোক, ভাইপো আমার রাজনীতি করে, সেটা হচ্ছে আমার নওশাদ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে চলে, হিন্দু মুসলমান বলে তার কাছে কোনো পার্থক্য নেই। সে সব দলমতকে নিয়ে চলে, সব দলমতকে নিয়ে চলতে চায়, কি বুঝলেন। সে ওয়াকফ সম্পত্তির বিষয়ে বলে, দেবত্ব সম্পত্তির বিষয়ে বলে, হিন্দু ভাইদের এই ক্ষতি হয়েছে, মুসলমানদের এই ক্ষতি হয়েছে, অতএব সার্বিকটা নিয়ে বলছে বলে এইটাই হয়ে গেছে এদের গাত্র জ্বালা, যে আগামী দিনে এই ছেলেটাকে রোকা যাবে না, একে আটকানো যাবে কি করে, কি করে দুর্নাম বদনাম দেওয়া যাবে। দেখছেন না, একটা মেয়ে ছেলেকে দিয়ে বদনাম দিচ্ছে, তো এরকম বদনাম তো আমাদেরও দিচ্ছে, তো আমারও দেবে এরা, আরে কত দেবে বলি মানে আবার দেবে এরা। এটা নেচার এরা। আমি তো বলেছি কালচারের কি বুঝলেন। অতএব পাহাড়ে সাগরে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় চারিদিকে চলছে, হ্যাঁ, আইএসএফ আইএসএফ, পাহাড়ে আইএসএফ, সাগরে আইএসএফ, গ্রামে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাম দিকে আইএসএফ, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, হ্যাঁ, চারিদিকে আইএসএফ আইএসএফ করছে। এখন এই শুনে এদের মাথা ঠিক থাকছে না, এরা আগুন বাগুন বলছে, গালাগালি করছে, চিল্লাচিল্লি করছে। দেখছেন না ভাষা, হ্যাঁ, অশিক্ষিত বড় বড় দেখতে পাচ্ছেন না, একটু শিক্ষিত সমাজ দেখছেন না। বামপন্থীরা এরা আজ অব্দি দেখেন 34 বছর চালিয়ে আসছে, একটাকে জেল খাটাতে পেরেছে? একটা দেখান তো দেখি, টিএমসি ক্ষমতা থেকে জেল খেটে বাবারে মারে করছে, দেখছেন না আপনারা? হ্যাঁ, বামপন্থীর মধ্যে শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী, পণ্ডিত আছে, তাদের কথা বলার হিসাব আছে। আর এতে যে ঢুকেছে, এই যে তৃণমূলে যে ঢুকেছে, কাঁধে ঘরে ঢুকেছে গুন্ডা বান্ডা কথাবার্তা গালাগালি পচড়া পচড়ি, হ্যাঁ, ওর হেরে মেরে চলে যাচ্ছে, কি বুঝলেন? অতএব তোলাবাজি ছাড়া যে দেখেন এরা বাঁচতে পারবে না। আজকে হৃৎপিণ্ড হয়ে আছে, তোলাবাজি করে খেচ্ছ, ঝেড়ে খেচ্ছ, মেরে খেচ্ছ, নিয়ে খেচ্ছ। আমার হৃৎপিণ্ড হচ্ছে মমতা ব্যানার্জি সাহেব, আরএসএস নেতা মমতা ব্যানার্জি। আর যেই চেয়ার থেকে সরিয়ে দেবে ওরা হৃৎপিণ্ডটা শুকিয়ে যাবে, হৃৎপিণ্ড শেষ হয়ে যাবে, মমতা নেই আর, কি বুঝলেন? মাথা খারাপ হয়ে যাবে। ওই পেচ্ছে বলি হৃৎপিণ্ডে বোঝেন, না পেলে হৃৎপিণ্ডে ভুলে যাবে।
একটা টিএমসির নেতা আপনাকে আপনার কে উদ্দেশ্য করে বলেছে যে আমার যেসব ভক্ত মুরিদরা আসে, মোজাদ্দেদ জামানের যেসব ভক্ত মুরিদরা আসে, আপনারা এখানে পেশাব পায়খানা করলে 2000 টাকা করে আপনারা নিচ্ছেন, এই বিষয়ে কী বলবেন?
যে ফচকে বাঁদরটা বলছে কচি বাঁদর, তো ফুরফুরা এক জায়গায় ওর বাপ দাদা এসেছে ঠিক বলতে পারছি না, ওর বাপ দাদা কাজের কি ভক্ত মুড়ি তো আমাদের নয়।
বলছে তো আপনার সঙ্গে চারবার।
অত সব গ্যাজারে গ্যাজারে লোক, মূর্খ লোক অনেক কিছু বলে। যদি ইব্রাহিম পিসে একটা নামটা আমার বলে একটু করতে, একটা মিডিয়া গিয়ে ঝেড়ে খাবো, মিডিয়ায় উঠবো। হ্যাঁ, কোনো একটা পায়ের তলা চটিকে সে দেখুন মিডিয়ায় তুলে দেওয়া যায় কীভাবে, সেটা আমরা জানি। অতএব এই কথা বলছি, ওই ক্যাচড়া দুর্গন্ধ পচা এদের কথা কি বলবো? বাংলার মানুষ আসেন, পায়খানা পেশাব করতে গেলে 2000 টাকা লাগে, একটা প্রমাণ দিয়ে দিতে পারেন, আমি তাকে দেখেন চা খাবার জন্য 1 লাখ টাকা, দেখতে পাচ্ছেন কিরমদার লোক, আমি চা খাবার জন্য দেবো, একটা প্রমাণ করুন। হ্যাঁ, কোটি কোটি মানুষ আমার বাথরুমে এসে বাথরুম করে যায়, পুরো দরবারের মানুষ, চার আনা পয়সা কেউ দেয়নি, চার আনা পয়সা আমার লোকেরা দেয়নি, সমস্ত পরিষেবা আমি নিজে দিয়ে থাকি। কে বুঝলেন? জাতি ধর্ম বর্ণ জীবী সকলে আসে। হ্যাঁ, আমার বাড়িতে খাওয়া দাওয়া 100 টাকা দিয়ে, হ্যাঁ, হাজারো হাজারো মানুষ তারা বসে খেয়ে যাচ্ছে। আজ থেকে নয়, এটা ছোট হুজুর কিবলা আমাকে বলেছিলেন, দেখো ইব্রাহিম, লোকজন আসছে, আমার দাদার ভক্ত, আমাদের ভক্ত আসছে, তাদের যতটুকুন ভাবে পরিষেবা দেবে, ভাত যদি নাও দিতে পারো এক গ্লাস পানি দেবে, এক গ্লাস পানি যদি না দিতে পারো মুখের হাসি মিষ্টিটা দেবে। এসব শিক্ষা আমাদের পীরমশাই দিয়ে গেছেন। অতএব পয়সা না দিলে তাদের ঘরে খেতে দেবে না, চিনতে পারবে না। এই বাঁদরের কথা কিনছেন কেন? বাঁদর অনেক কিছু বলবে, আমি বামপন্থী দালাল, টিএমসির দালাল, এই সব ছেলে এদের কালচার। বামপন্থী দালাল বলেও পিছানো যাবে না। হ্যাঁ, শওকত মোল্লা বলেছিল, এই জাহানাবাদ তো বলেছিল, উনি হচ্ছেন বিজেপির দালাল, উনি হচ্ছেন সিপিএমের দালাল, উনি হচ্ছেন আইএসএফের দালাল। আমি তো বলি যে খাতা নিয়ে লেখো, আবার সামনে বারে আবার কোন দালাল বলবে আমাকে সেটা ঠিক করলাম। শোনো মিয়া সাহেব, আমি বহু জায়গায় ঘোরা লোক, এই ময়দানে লড়াই করা লোক, আমি রাজপথে প্রতিবাদ করা লোক। কি মানে আমি রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লিতে যাওয়া লোক, লড়াই করো, যন্তর মন্তর বসে সেখানে লড়াই করা লোক। এসব জিনিস বললে আমার কিছু হবে না। তোরা অন্য জিনিস বলতে যা, অন্য কাউকে বলতে যা, তারা লজ্জায় ঢুকে যাবে। আমি লজ্জায় ঢোকার লোক নয়। এই প্রতিবাদ যারা করে, ন্যায়িকার যারা কথা বলে, তারা এগিয়ে যায়, পিছোতে সেটা তারা শেখে নেয়। কি বুঝলেন? তারা পিছোতে কোনোদিন শেখে নেই। হ্যাঁ, প্রতিবাদ করে চলবে তারা। এই প্রতিবাদকে বন্ধ করার ক্ষমতা তোর আরএসএসের বড় নেতা কে, সেটা যে মমতা ব্যানার্জি সাহেব, হ্যাঁ, এই প্রতিবাদ বন্ধ করতে পারবে না, তোদের মধ্যে কেউ পারবে না। এরা প্রতিবাদ করছে, ময়দানে আছে, ময়দানে থাকবে, এরা প্রতিবাদ করে যাবে ইনশাল্লাহ। আগামী জন্য তোমার তৈরি হও, কী করে বাঁচবে, হ্যাঁ, ভোটটা কী করে নেবে সেই চিন্তা ভাবনা কর, চুরি করবে কী করে সেই চিন্তা করবে।
এবারে একুশে পয়লা অগ্রহায়ণ একটা দুয়ার মাহফিল হয়, কি বার্তা দেবেন?
পয়লা অগ্রহায়ণ ফুরফুরা শরীফের আদি বিজেপি ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশি ইসালে সওয়াব বেলা 10টা থেকে রাত 10:30টায় শেষ হয়ে যায়। আপনারা সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইসাল সওয়াব আসবেন। মাগরিব বাদে জেকেরে মজলিস একটা হয়। এই জেকেরে মজলিস বড় একটা রহমত, বড় ফজিলত। কি বুঝলেন? মাগরিব বাদ জেকেরে মজলিস করবেন, রাত 10:30টায় শেষ হয়ে যায়। কথা বুঝলেন? অতএব সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আসবেন। মা বোনেরা যত পারবেন আসবেন, অতএব পর্দার সঙ্গে আসবেন। কি বুঝলেন? পর্দার সঙ্গে মা বোনেরা আসবে। এই মা বোনেদের থাকার জন্য আমি 3 থেকে 4 তলা বিল্ডিং, হ্যাঁ, সমস্ত করে দিয়েছি সব, এই রাস্তা থেকে শেষে মাথা অবধি, যাতে মা বোনেদের কোনো অসুবিধা না হয়, আদব কায়দার সঙ্গে থাকে। হ্যাঁ, আর হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ আসে, নিচে সব থাকে, চলে।